আমাদের আজকে অষ্টমী, গতকালকেও আমাদের ভক্তদের অনেক ভিড় ছিল। আজকে আমাদের এই অঞ্জলি হয়েছে। আমাদের বিগত দিনে এত ভক্ত কখনো এত সমাগম হয়নি। আজকের আজকে যে অঞ্জলিতে যারা পূজা অর্চনা করতে এসেছিলেন প্রচুর ভক্ত হয়েছে এবং আমাদের দুপুরের পর থেকে আমাদের এখানে ভক্তের ব্যাপক সমাগম হবে আজকে। আজকে অষ্টমীর দিন, আজকে সবাই ঘুরতে আসবে এবং মায়ের সামনে এসে মায়ের সামনে এসে তারা প্রার্থনা করবে। এবং আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি গাজীপুরে এখন পর্যন্ত সব জায়গায় আমরা কোথাও কোনো ধরনের কোনো কোনো সমস্যা এখন পর্যন্ত আমরা জানতে পারি নাই। সব জায়গায় ভালোভাবে চলছে এই শেষ পর্যন্ত, এখন পর্যন্ত সব জায়গায়, এবং প্রশাসন তৎপর এবং আমাদের বিভিন্ন প্রশাসনের বিভিন্ন দপ্তরের লোকজন, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, আনসার থেকে শুরু করে বিজিবি, সবাই সার্বক্ষণিক বিভিন্ন মন্দিরে তারা খোঁজখবর নিচ্ছেন কোথায় কোনো সমস্যা আছে কিনা। আমরা গাজীপুরে মহানগরে এবার একশো একুশটি পূজা হচ্ছে। আমাদের পূজা শুরু হওয়ার পর থেকে কোথাও কোনো সমস্যা হয়নি। একটি সমস্যা পূজা হওয়ার আগে কাশিমপুরে একটি ঘটনা ঘটেছিল, বিচ্ছিন্ন ঘটনা। সেই ঘটনাটি মানে শিশু বাচ্চারা একটা ঘটনা ঘটা ঘটিয়েছিল এবং তারা এখন এই আইনের হেফাজতে তারা আছে। আমাদের এখন পর্যন্ত কোথাও কোনো সমস্যা নেই, আমরা এখন পর্যন্ত শুনি নেই। আমরা আমাদের দেবীর কাছে, আমাদের মা দুর্গার কাছে প্রত্যাশা থাকবে আমাদের এই দেশের মানুষ সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যাতে সুন্দরভাবে শান্তি শান্তিময়ভাবে আমরা আমাদের এই দেশটাকে সুন্দরভাবে কাটাতে পারি, এই দেশের মানুষ ভালোভাবে থাকতে পারে এবং এই দেশের মানুষ আগামী দিনে যাতে মানুষ একটি সুখী সমৃদ্ধ Bangladesh এর Bangladesh হিসাবে সবাই সুন্দরভাবে কাটাতে পারে।
এখানে অত্যন্ত সুন্দর পরিবেশ, খুব আমার কাছে ভালো লাগছে। এখানে আছেন আমাদের কাছে সেই শ্রদ্ধাভাজন দাদা আছেন, Bangladesh জাতীয়তাবাদী পূজা উদযাপন ফ্রন্টের যিনি হচ্ছে গিয়ে অন্যতম নেতা, সেই এই আহ্বায়ক দাদার নেতৃত্বে যে গাজীপুর মহানগরে সুন্দরভাবে যে পূজা উদযাপন হচ্ছে, আমি দাদার কাছে ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি। দাদাই প্রতিটা মন্দিরে মণ্ডপে সবার সাথে যে তিনি সুন্দরভাবে কথোপকথন করতেছেন এবং কোথায় কি সমস্যা সেখানে তিনি যাচ্ছেন এবং পূজা মণ্ডপে সুন্দরভাবে পুরোহিতদের হচ্ছে কি কাছ থেকে সে জানতেছেন আপনি সে সময় মতো পূজা পার্বণ হচ্ছে কিনা, এবং এই যে গাজীপুরের মহানগরের এবং সে এবং গাজীপুর মহানগরের প্রতিষ্ঠাতা সেই স্বেচ্ছাসেবক দলের অন্যতম সভাপতি।
আমরা দেবীর কাছে সারা দেশের যাতে সবাই সব ধর্ম আমরা একসাথে সব সর্বভাবে কাজ করতে পারি, বসবাস করতে পারি, দেবীর কাছে এই প্রার্থনা করি।